আসসালামু আলাইকুম। আপনারা যারা কম বয়সী, অবিবাহিত এবং সংসারী মনা পাত্রী খুঁজছেন তাদের জন্য আমাদের আজকের পর্ব। সাথে আছি আমি শিমু। আমাদের আজকের পাত্রী আসমা আক্তার, তার আইডি নাম্বার 129797। তার বয়স 22 বছর, উচ্চতা 5 ফুট, গায়ের রং শ্যামবর্ণ, রক্তের গ্রুপ বি পজিটিভ। আমাদের পাত্রী মুসলিম পরিবারের সন্তান এবং ইসলামিক অনুশাসন তিনি মেনে চলেন। তিনি অবিবাহিত, তিনি নিম্ন মাধ্যমিক পর্যন্ত পড়াশোনা করেছেন। পাত্রীর পরিবার নোয়াখালীর বাসিন্দা, নোয়াখালীতেই তার বেড়ে ওঠা এবং সেখানেই বসবাস করছেন। আমাদের পাত্রীর পরিবারে 3 ভাই 4 বোন রয়েছে। আপনারা স্ক্রিনে আমাদের পাত্রীর ছবি দেখতে পাচ্ছেন। আমাদের পাত্রী সংসারী মনা এবং সাংসারিক কাজ করতে পছন্দ করেন। চলুন এবার জেনে নিই আমাদের এই পাত্রের জন্য তার পরিবার কেমন পাত্র প্রস্তাব করছে। পাত্রকে অবশ্যই ভালো মন মানসিকতা সম্পন্ন এবং সৎ উপার্জনকারী পাত্র হতে হবে। নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুরের পাত্ররা অগ্রাধিকার পাবেন। পাত্রের বয়স হতে হবে 25 থেকে তার উপরে, উচ্চতা হতে হয় 5 ফুট 5 থেকে তার উপরে। অবিবাহিত এবং তালাকপ্রাপ্ত পাত্ররা আমাদের এই পাত্রের জন্য প্রস্তাব করতে পারেন, তবে সন্তান গ্রহণযোগ্যতা পাবে না। পাত্রকে সৎ উপার্জনকারী হতে হবে এবং কম চাহিদা সম্পন্ন হতে হবে। আমাদের পাত্রীও কম চাহিদা সম্পন্ন পাত্রী। এইচএসসি পাশ হলে ভালো হয়। তাই আর দেরি না করে আপনারা যারা আমাদের এই পাত্রীকে পছন্দ করছেন বিয়ের জন্য আমাদের হটলাইন নাম্বারটিতে কল করতে পারেন সকাল 7টা থেকে রাত 9:30 পর্যন্ত। আপনার জন্য অগ্রিম শুভকামনা জানিয়ে আমাদের সংসারী মনা অবিবাহিত পাত্রী পর্ব এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।